আসসালামু আলাইকুম। যেখানে সারা বিশ্ব জানে, বিশ্বে জানে যে আবু সাঈদকে কে খুন করেছে, পুলিশ মেরেছে, পুলিশ খুন করেছে, গুলি করেছে, এটা সবাই জানে, বাংলাদেশ সহ সারা বিশ্বে জানে। তাহলে সেখানে একটা ছোট্ট ছাত্রকে, ছোট্ট 16 বছরের একটা ছেলেকে আসামি করা হয়েছে আবু সাঈদ খুনের। যমুনা টিভির নিউজে দেখলাম। শুধু বিচার ব্যবস্থা এরা চোখে দেখে নাই আবু সাঈদকে কে গুলি করে মেরেছে।
রংপুরে কোটা সংস্কার আন্দোলনে নিহত আবু সাঈদ হত্যা মামলায় গ্রেফতার কিশোর আলফি শাহরিয়ার মাহিম অবশেষে মুক্তি পেতে যাচ্ছে। রংপুরে দুপুরে নারী ও শিশু নির্যাতন দমন আদালত ১ তার জামিন মঞ্জুর করেছেন। গেল 18 জুলাই তাজহাট থানায় হামলার সময় আটক করা হয় শিক্ষার্থী মাহিমকে। পরে আবু সাঈদ হত্যা মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। জন্মসনদ অনুযায়ী তার বয়স 16 হলেও মামলায় দেখানো হয় 19 বছর। এমনকি রিমান্ডও চাওয়া হয়। মাহিমের বোন এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দেন। পরে পুলিশ জানায়, সহিংসতার সময় যাচাই বাছাইয়ের সুযোগ না থাকায় এমনটা হয়েছে। তার মুক্তির জন্য সহযোগিতার কথাও জানান রংপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার। কিশোর মাহিমের কারাগারে থাকার খবর নিয়ে সংবাদ প্রচার করে যমুনা টেলিভিশন।